আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সহজভাবে পাতা তৈরি করতে পারবেন আপনারা, সেটাই দেখাবো। তো আমি আজকে মালাইকট সুতা নিয়েছি, এটা সবুজ কালারের। এই পাতাগুলো কিন্তু বিভিন্ন কালারের ফুলের সাথে জয়েন করলে বা আপনারা এগুলো দিয়ে অনেক কিছু তৈরি করতে পারবেন, খুবই সুন্দর লাগবে দেখতে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি ম্যাজিক সার্কেল করে নিচ্ছি, তার মাঝে চেইন করব। তো খুবই সহজভাবে আমি চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য। এই যে একটি চেন করলাম, তো দুটি, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তো এখানে আমি দশটি চেন নিয়ে নিলাম। তো এখন এখানে আরেকটা জিনিস ফলো করুন, আমি কিন্তু নিচের চেনে কোনো পেজ দিচ্ছি না, কুশি কাটার মাথায় কোনো পেজ দিচ্ছি না, সিঙ্গেল ক্রুশ করে নিচ্ছি। দেখেন এই যে এভাবে সিঙ্গেল জয়েন করে নিচ্ছি। এটা হলো আমার পাতার উপরে যে মাথাটা আছে ওটা। এখন কিন্তু আমি দ্বিতীয় চেনে একটি পেজ দিয়ে করছি, দেখেন তিনোটা লুপের ভিতর থেকে বের করছি। এখন তিনোটার ভিতর থেকে বের করব না, আমরা যেভাবে ফুলের পাপড়ি করে এভাবেই বের করছি। দেখুন দুইবার করে বের করে নিলাম। তো এখন আমি এখানে এই যে এভাবে করে নিচ্ছি। এখন দুটো পেজ দিয়ে নিলাম। পাতার যে মাঝের অংশ আছে ওটাই তৈরি করব, সেই জন্য যেন একটু লং হয় তাই কুশি কাটার মাথায় দুটি পেজ দিয়ে আমি চারবার করে কুশি কাটাটা বের করে নিয়েছি। হ্যাঁ, তো এখন এখন কিন্তু আর চারবার বের করব না, এখন দুইবার বের করব। এই তো এখন একবারেই তিনোটা লুপের থেকে আমি বের করব কুশি কাটাটা। এই তো আশা করি বুঝতে পারছেন। সরি, এখানে কোনো প্যাচ হবে না। এটা ওই যে প্রথম যে করার পরে আমি দ্বিতীয় লাইনটা করেছি সেটাই করছি এখন নিচের দিকে। এই তো এখন সিঙ্গেল জয়েন করব, একদম প্রথম ম্যাজিক সার্কেল করেছি যে ওটার ভিতরে। এই তো আমার পাতাটি কমপ্লিট। তো আমি সুতাটা কাট করে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। এখন এটা বের করে আমি গিট করে নিব একসাথে। এই তো আমার খুবই সুন্দর একটি সহজভাবে কিন্তু আমি পাতা তৈরি করে আপনাদেরকে দেখালাম। তো অনেক রকমের পাতা আছে, আমি ইনশাল্লাহ চেষ্টা করব সামনে পাতা ওইগুলোর ভিডিও দেওয়ার জন্য। তো ভালো লাগলে একটা লাইক করে দিবেন।